বাবাজি চলুন আমরা জানতে চাই ঈমান কি জিনিস। ঈমান কি জিনিস জানতে চাই না? চলুন, একদিন আমার নবী মুস্তাফা বাড়িতে বসে আছেন বাবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর সম্মুখে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ঈমান কি জিনিস দেখতে চাই। আমার নবী বলছে, আলী গো, হঠাৎ করে ঈমান দেখতে চাও মানে? বলে যে হুজুর, আমি ঈমান কি এটাই জানতে চাই। আমার গায়বের সংবাদদাতা নবী বলছে, বলে আলী গো, ও গো আমার আলী, তুমি যদি ঈমান দেখতে চাও, ও গো আলী, তুমি পশ্চিম দিকে হাঁটতে শুরু করো। কোন দিকে? আপনাদের পশ্চিম কোন দিকে? এই সাইডে। আমার নবী বলছে, আলী, ঈমান যদি দেখতে চাও পশ্চিম দিকে হাঁটতে লাগো। মন দিয়ে শুনুন ওয়াজটা একবার। এই যে ওয়াজটা করছি না, এটাও কিন্তু বাস্তব দুনিয়াতে চলছে। এটাই চলছে না? চলছে না? বুঝতে পারবেন সম্পূর্ণ যখন ওয়াজটা হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আপনার গোটে গোটি পায়ে আপনার চলতে লাগলো পশ্চিম দিকে। যেতে যেতে বাবাজি একটা মুসলমান বাবা কোরআন তেলাওয়াত করতেছে। বাবাজি সোনামানিকেরও কোরআন তেলাওয়াত করতে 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 বাবাজি কোরআনটাকে অসম্মান করতেছে, কোরআনটাকে কোনো সম্মান করে না, করে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনামানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দৃশ্যটা দেখলেন, দেখার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মনটা যেন খারাপ হয়ে গেল। আবার পশ্চিম দিকে আরেকটুখানি এগিয়ে গেল, একটা মুসলমানের মাথাতে টুপি আছে রে বাবা, ওই টুপিটাকে নিয়ে যেন আপনার পায়ে যেন লাথি মারতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার এই দৃশ্যটা দেখার পরে তিনি চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। বলে, আল্লাহ গো, আল্লাহ গো, একজন মুসলমান হয়ে কেন টুপিটা মাথায় নিয়ে লাথি কেন মারতেছে বেরাদর? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একটুখানি এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরে একটা পাখির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেরাদার, ওই পাখিটা যেন নোংরা খাবার খাচ্ছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, যেই পাখির গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, আল্লাহ গো, এই পাখিটা কেন নোংরা খাবার খাতে আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য যখন আমার দেখলেন, দেখার পরে আবার একটুখানি এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরে বাবা জোহরের নামাজের টাইম হলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা মসজিদের ভিতরে প্রবেশ করেছে। মসজিদের ভিতরে প্রবেশ করেছে, বাবা যে মসজিদের কোনো কল ঠিক নাই, ইদারা ঠিক নাই, মসজিদ এত নোংরা হয়ে পড়ে আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদটাকে পরিষ্কার করে জানো বাবা জোহরের নামাজ পড়েছে। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, আমি ঈমান দেখতে এসে কি জানো দেখছি, ও গো আল্লাহ, এই খোদার ঘর আপনার ঘরে মসজিদ এত নোংরা হয়ে পড়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো মানুষকে হেদায়েত দান করো, আল্লাহ মানুষকে হেদায়েত দান করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোহরের নামাজ মসজিদে যখন পড়ে নিলেন, মসজিদ থেকে বেরিয়ে বাবাজি আবার সম্মুখে এগিয়ে গেল। এগিয়ে যাবার পরে আর একটা বাবার দৃশ্য দেখতে পেল, কি জানেন? দৃশ্যটা হলো পরস্পর বাবা তিনটা ইন্দারা আছে। ইন্দারা মানে বোঝেন তো? কুয়া। তিনটা কুয়া আছে। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনটা কুয়ার কাছে সম্মুখে দাঁড়িয়ে আছে। ওই তিনটা কুয়ার একটা দৃশ্য দেখলো কি জানেন বাবাজি মুসলমান ভাইরাও? প্রথমকার ইদারার কুয়ার পানি বাবাজি কুদ্দে মধ্যে কাটটাতে না পড়ে, বাবাজি তারপরে কাটটাতে পড়তেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দৃশ্য দেখার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করতে করতে গিয়ে নবীর দরবারে হাজির হলো। নবী গো, আমি আর ঈমান দেখতে চাই না গো নবী, আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আলী গো, ও গো আলী, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা বলি গো আলী, তোমার চোখের পানি এত ঝরঝর করে পড়তে আছে কেন? হযরত আলী বলছে, নবী গো, আমি ঈমান দেখতে গিয়া জানো দেখতে পেলাম না। আমার নবী বলছে, বলে আলী বলো কি দৃশ্য দেখেছে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, নবী গো, আমি যখন পশ্চিম দিকে ঈমান দেখার জন্য গেলাম, নবী গো একটা নয় দুটো নয় পাঁচটায় আমি দৃশ্য দেখতে পেলাম। কটা? কি কি দেখলো? এক নম্বর কি দেখলো? একজন মুসলমান কোরআন পড়ছে কিন্তু কোরআনের অসম্মান করতেছে। আর একটা দেখলো কি মুসলমানের মাথায় টুপি, টুপিটাকে নিয়ে পায়ে লাথি মারতেছে। বাবা যে আর একটু এগিয়ে গেল, একটা পাখির গায়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, কিন্তু ওই পাখিটা নোংরা খাবার খাচ্ছে।
আর একটু আগিয়ে গেল বাবাজি, জোহরের নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলো। মসজিদটা বাবা নোংরা হয়ে আছে, কেউ যেন ঝাড়ু লাগায় নাও। আবার জোহরের নামাজ পড়ে আবার একটু আগিয়ে গেল, বাবাজি তিনটা কুয়ার দৃশ্য দেখলো। তাইলে বাবা কটা হলো? পাঁচটা। আমার নবী বলছে, আলী কি কি দেখেছো আমাকে বলো, আমি একটা একটা করে বলবো আর তোমাকে বুঝিয়ে দিব। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো, নবী গো, আমি ঈমান দেখার জন্য যখন পশ্চিম দিকে এগিয়ে গেলাম, ওগো নবীজি, নবীজি গো, একটা মুসলমান যেন কোরআন তেলাওয়াত করতে যায়, কোরআনটাকে যেন অসম্মান করতে আছে। নবী গো, এটার মানে কি বলুন না? আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, বলো ওগো আলী, তবে শুনে নাও, শুনে নাও, এমন একদিন জামানায় আসবে প্রত্যেকটা মুসলমান কোরআন তেলাওয়াত করবে, কিন্তু দিল থেকে কোরআন পড়বে না। আমার নবী বলছে, আলী আলী, এমন একদিন জামানা আসবে প্রত্যেকটা মুসলমান কোরআন পড়বে, কিন্তু দিল থেকে কোরআন কেউ তেলাওয়াত করবে না। আমার নবী বলছে, আলী গো, দ্বিতীয় নম্বর কি দেখেছে বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো মা নবীজি, আবার যখন একটুখানি এগিয়ে গেলাম, একটা মুসলমানের মাথাতে টুপি, টুপিটাকে নিয়ে যেন পায়ে যেন লাথি মারতে আছে গো নবী। আমার গায়বের সংবাদদাতা নবী বলছে, বলে আলী গো, ও গো আলী, এমন একদিন জামানা আসবে মুসলমানদের মাথায় টুপি থাকবে, ওরা হবে নাম ধরি মুসলমান, অরিজিনাল মুসলমান নও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিনা বাবু। আমার নবী বলছে, আলী বলো তৃতীয় নাম্বার কি দৃশ্য দেখেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে নবী গো, ওগো নবীজি, তিন নম্বর দৃশ্য হলো একটা পাখির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নবী গো, ওই পাখিটা যেন খারাপ নোংরা কাটতেছে। নবী গো, এটার মানে কি বলুন না? আমার নবী বলছে, আলী গো, এমন একদিন জামানায় আসবে মুখে মুখে কলমা পড়বে, কিন্তু দিল থেকে একজনাও কলমা পড়বে না। কি গো, ঠিক না? আমার নবী বলছে, আলী গো, এমন একদিন জামানা আসবে মুসলমান হবে, ওপর ওপর কলমা পড়বে, কিন্তু দিল থেকে কলমা পড়বে না। যখন এ কথা বলেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, সহ্য করতে পারি না গো আমার নবী বলছে, বলে আলী গো, আর কি দেখেছো বলো? নবী গো, আবার যখন একটু আগিয়ে গেলাম, জোহরের নামাজের টাইম হলো গো নবী। নবী গো, নামাজ পড়তে মসজিদে প্রবেশ করলাম। মসজিদে এত নোংরা, এত নোংরা, মনে হয় কেউ ঝাড়ু লাগাই না, কেউ পরিষ্কার রাখে না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে আলী গো, এমন একদিন জামানা আসবে, পাড়ায় পাড়ায় মসজিদ হবে, কিন্তু ওই মসজিদে মুসল্লি হবে না, ঠিক মতো আজান হবে না, কেউ ঝাড়ু লাগাবে না। আমার নবী বলছে, আলী গো, তারা মসজিদ নিয়ে ঝামেলা করবে, তারা নিজের নিজের মসজিদ বানাবে আর নিজে নিজে বড়াই করবে, দেখো অমুক পাড়ার থেকে আমাদের মসজিদটা সুন্দর, এ বলবে আমাদের মসজিদটা সুন্দর। কিন্তু বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই জায়গাতে আল্লাহর ইবাদত হয় ওটাই বাবাজি জান্নাতি ঘর, সব বাবা সমান। এখন তোমার টাইলস মার্বেল বসে হচ্ছে আমাদের মসজিদ সব থেকে সুন্দর, মানে বড়াই করছে। হচ্ছে না, হচ্ছে না গো? একটু ঝামেলা লাগলে পরে হচ্ছে মসজিদ আলাদা আলাদা কর, হচ্ছে না? বাবাজি আমাদের এলাকা তো খুব একটু ঝামেলা হয়েছে, বলছে মসজিদ আলাদা কর, এটা কর, হবে না, এটা বলছে ওয়াড়াই নমাজ পড়ার দিকে কেউ নাই, মসজিদ আলাদা করার দিকে ঠিক আছে। কি বাবাজি মুসলমান ভাইরও, সোনামানিকেরও, আমার নবীজি বলতেছে, বলো গো আলী, ও গো আলী, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে একটা কথা বলে দিই, এমন একদিন জামানা আসবে মসজিদ পাড়ায় পাড়ায় হবে, মুসল্লি হবে না, ঠিক মতো মসজিদে আজান হবে না, কেউ মসজিদটাকে পরিষ্কার রাখবে না। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানিক রাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ঝরঝর করে ফেলে বলতেছে, বলো নবী গো, নবী গো, আমি ঈমান দেখতে গিয়া আমি নিজেই বেহুশ হয়ে গেলাম। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবীজি বলছে, বলে আলী গো, 5 নম্বর দৃশ্য কি দেখেছে বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, ওগো দয়াল নবীজি গো, আমি যখন আবার একটু আগিয়ে গেলাম নবী গো, আমার সম্মুখে তিনটা কুয়া দেখলাম, কিন্তু নবী গো কুয়ার পানিটা প্রথমকার পানি নবী গো কুদ্দে মধ্যেকারটাতে পড়া দরকার, কিন্তু নবী গো মধ্যেকার কুয়াটাতে না পড়ে আবার লাস্টে কার কুয়াতে পানি পড়তেছে। নবী গো এটা দৃশ্যতে বুঝতে পারলাম না, নবী গো এটার মানে তো বুঝতে পারলাম না। আমার নবী মুস্তাফা বলছে, বলে আলী গো আলী, তোমার কাছে একটা আবেদন করতে চাই, বলো গো আলী, এমন একদিন জামানা গো আলী আলী, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক রাখবে না, ভাই ভাই ঝামেলা করবে, ভাই ভাই জমিলে ঝামেলা করবে, ভাই ভাই টাকা নিয়ে ঝামেলা করবে, ভাই ভাই বাবা খুন করবে। বাবাজি মুসলমানও সোনামানিকেরাও, ভাই যদি বেটার বিয়ে হয় নিজের ভাইকে বাদ দিয়া অন্যজনকে দাওয়াত দিবে, নিজের বাড়ির ফ্যামিলিগুলোকে বাদ দিয়া বাবাজি পরের আত্মীয় স্বজনকে নিয়ে মাতে বাড়াবে। আমার নবী বলছে, বলে আলী গো, এমন একদিন জামানায় আসবে ভাই ভাই ঝামেলা করবে, ভাই ভাই মেল থাকবে না, আত্মীয় স্বজনের সঙ্গে মেল থাকবে না, পাড়াপড়শিদেরকে নিয়ে খানা করবে। যদি বেটার বিয়ে দেয় ভাইকে যে আপদ দিবে না, যদি বেটার বিয়ে দেয় বোনকে যে আপদ দিবে না। ওগো আলী, এমন একদিন জামানা আসবে ভাই ভাই খুন খারাপি করবে। এটাই হলো আমার গাইবের সংবাদদাতা নবী। জোর বলেন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি, যেটা আমার নবী মুস্তাফা বলে গেছে রে বাবা, ঘটবে কি ঘটবে না? কি গো, ঘটবে না? আমার নবী মুস্তাফা যাহা কিছু বলেন সব সত্যি। জোরে বলেন। একজন আলেমের কথা মিথ্যা হতে পারে, একজন হাফেজকারী মৌলবীর কথা মিথ্যা হতে পারে, কিন্তু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা মিথ্যা হতে পারে না। জোরে বলেন। কি গো, ঠিক না? সোনামানিক আসুন, আমরা ইমান হয়ে থাকতে চাই, ইমানদার হয়ে থাকতে চাই, বেঈমানদার হয়ে নাই। হ্যাঁ ঠিক না? ইমানদার হয়ে থাকতে চাই, কি গো থাকতে চাই না? দেখ কবি বলতেছে, যাদের দিলে আছে বাসনা, আইকে যাবি তোরা সোনার মদিনা। জোরে বলেন। যাদের দিলে আছে বাসনা, আইকে যাবি চল রে তোরা মদিনায়। মদিনাতে গেলে পরে পাবো নবী সত ঘিরে, মদিনাতে গেলে পরে পাবো নবীর সত্তর ঘিরে। যাদের দিলে আছে নবী শুধু ভালোবাসা, চলো একবার সোনার মদিনা। জোরে বলেন, মদিনাতে চলো না, নবী রওজা ধরে আমি কাঁদব সেতাই মদিনা।
জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, নামাজের আগে নবীকে আগে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, বিবির আগে নবীকে চিনো, সন্তানের আগে নবীকে চিনো, আপনার কিনা বাপের আগে নবীকে চিনো, মায়ের আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে আগে চিনে নিতে পারো, তোমরা মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আপনাদেরকে একটা কথা বলতে চাই রে বাবাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, এই বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাত লাভ করতে চাও, জান্নাত যদি লাভ করতে চাও, সর্বপ্রথমে তোমাদের বাপ মার সেবা করো। আচ্ছা, হাত তুলে বলেন তো, বাপ মাকে কারা কারা মহব্বত করেন? সুবহানাল্লাহ। সবাই বাপ মাকে মহব্বত করতে হবে। আমার নবীজি বলতেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বাপ মা হলো এক কিসিমের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি ইমানদার হতে চান তাহলে বাপ মার সেবা করুন, যদি নমাজি হতে চান বাপ মার সেবা করুন, যদি জান্নাতি হতে চান বাপ মার সেবা করুন, নবীকে পেতে গেলে বাপ মার সেবা করুন, ওলিকে পেতে গেলে বাপ মার সেবা করুন, জান্নাত পেতে গেলে বাপ মার সেবা করুন। বুঝতে পেরেছেন কার সেবা? এই বাপ মাকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, নামাজ পড়ার পর দেখা যাচ্ছে আপনি মায়ের সেবা করেন না, তো ওই নামাজ রোজা সব বেকার, কিচ্ছু কাজে লাগবে না। নিজের মাকে দেখো, নিজের মার সেবা করো, মরার পরে জান্নাতি হবে। জোরে বলেন। চলুন, একদিন আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি আপনার একটা কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? জি চলুন। একদিন আমার নবী মুস্তাফা একটা কবরস্থান দিয়ে সাহাবীদেরকে নিয়ে বাবা চলে যাচ্ছেন। আমার গায়েবের সংবাদদাতা নবী বাবাজি একটা কবরের আযাব তিনি দেখতে পেয়েছেন। আমার নবী বলছেন, সাহাবীরা গো, ওগো সাহাবীরা, এই দেখো কবরে আযাব চলতেছে, আমার সাথে দোকানা করে হাত তোলো, আল্লাহ দরবারে আমরা হাত তুলবো, যেন আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ছেলেটার কবরের আযাব যেন বন্ধ করে দেয়। বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা যখন সাহাবীদেরকে নিয়ে দুখানা করে হাত তুলেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন।
আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, যার জন্য হাত তুলেছি আল্লাহ গো, তার কবরের আযাবটাকে বন্ধ করে দাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো দয়াল নবীজি, দয়াল নবীজি, আজকে আপনার হাতের দোয়া কবুল করব না, কবুল করব না। আমার নবী বলছে, আল্লাহ আমি যখনই দোয়া করেছি আল্লাহ গো, কারেন্টের মতো আমার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ আজকে দোয়া কেন কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজে বলছেন, নবী গো, আপনার দোয়া তো কবুল করি, কিন্তু যার জন্য দোয়া করতেছেন ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে। কি দিয়েছে? নবী গো, যে কবর আযাব চলছে না, নবী গো, যার জন্য আপনি দোয়া হাত তুলেছেন, নবী গো, এই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিয়েছে, তার জন্য তার কবর আযাব বন্ধ হবে না যতক্ষণ ওনার মা ক্ষমা না করবে। জোরে হবে না? আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে বলতে চায়, সাহাবীরাও, যে ব্যক্তিটা কবরে শুয়ে আছে, যে ছেলেটা কবরে আযাব চলতেছে, তার কি মা বেঁচে আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, হ্যাঁ, তিনার মা একজন বৃদ্ধা মহিলা, একটা ছোট্ট কুড়ো ঘরে বসে বসে আল্লাহ তাআলার ইবাদত করে। আমার নবী বলছে, সাহাবীরা চলো যাই, চলো যাই, বুড়িমার বাড়িতে চলো যাই। আমার নবী মুস্তাফা সাহেব লাউলক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বেরাদার মুআজ্জাজ সামানিকিরা। আবার নবী মুস্তাফা যখন বুড়িমার বাড়িতে যখন হাজির হলো, বুড়িমা বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার বাড়িতে ওয়া টাইমের ভিতরে কেন গো নবী? আমার নবী বলছে, বলো গো বুড়িমা, তোমার কি একটা সন্তান ছিল না? সন্তানের কথা যেমন বলেছে, বুড়িমা চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। ওগো দয়াল নবীজি গো, ওই সন্তানের কথা বলবেন না গো নবী, ওই সন্তানের কথা বলবেন না, ওই সন্তান দুনিয়াতে নাই, আমি মা জননী খুবই শান্তিতে আছি। আমার নবী বলছে, বুড়িমা, ওগো বুড়িমা গো, সন্তানের জন্য বদদোয়া করবেন না। বুড়িমা চোখের পানি ফেলে বলছে, নবী গো, আমার গর্ভেতে যখন আমার বাচ্চাকে আমি রেখেছিলাম, 10 মাস 10 দিন আমি রেখেছিলাম নবী গো, রাত্রিবেলাতে নিয়ে যখন বেটাকে পেটে নিয়ে ঘুমাতাম, বেটা পেটে লাথি মেরে দিত, আমি মা জননী সারা রাত্রি ব্যথাতে ঘুমাতে পারতাম না গো নবী। আমি মা জননী বেটার প্রতি রাগান্বিত হয় নাই। ওগো দয়াল নবীজি, যেই সন্তানকে মাঘ মাসের ঠান্ডাতে আমি জন্ম দিলাম গো নবী, ওগো দয়াল নবীজি গো, মাঘ মাসে ঠান্ডাতে যখন আমি জন্ম দিলাম, নবী গো ডান দিকে বেটাকে নিয়ে শুই, ডান দিকে পেশাব করে দেয়, আমার বেটাকে পেশাবে ঘুমাতে দিই না, আমি বাম দিকে শুয়াই, বাম দিকে যখন পেশাব করে দেয়, ও গো দয়াল নবীজি, আমি মা জননী আমার জায়গাতে শুয়াই, নবী গো আমার জায়গাতে যখন আমার বেটা পেশাব করে দিত, নবী গো আমার বেটার জায়গা রাখতাম এই বুকের ওপরে। কিন্তু নবী গো আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করেছি। ও নবী গো, এই সন্তানকে ছোটবেলাতে কত কষ্ট করে লালন পালন করে বড় করেছি গো নবী। ও গো নবীজি, এই সন্তান বড় হয়ে যাওয়ার পরে কাল্লাগিনীর পাল্লাতে পড়ে নবী গো আমাকে জীবনে এক মুঠো ভাত দিত না, এক মুঠো খেতে দিত না। ও গো নবীজি, শুধু তাই নয়, এই বেটা বড় হয়ে যাওয়ার পরে কাল্লাগিনীর পাল্লাতে পড়ে আমাকে লাথি পর্যন্ত মেরেছে গো নবী। ও গো নবীজি, যেই সন্তানকে আমি ছোট থেকে লালন পালন করলাম গো নবী, ওই সন্তান বড় হয়ে আমাকে লাথি মেরে গেছে গো নবী। ও গো নবীজি, এই সন্তানের কথা মনে পড়লে আমার কলিজা যেন পেটে যায় গো নবী। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। ওগো বুড়ি মা, ওগো বুড়ি মা, আপনি দুঃখ পাবেন না, কেননা আল্লাহ বলতেছে কোন মা যদি সন্তানের জন্য এক ফোঁটা জল ফেলায়া দেয়, বাবাজি তার কিয়ামত পর্যন্ত নমাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই বেকার। কি গো বাবাজি, বাপ মাকে কেউ দুঃখ কষ্ট দিয়েন না। মা বাবাকে দুঃখ দিলে নমাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নমাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। আরে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। তাইলে বলুন, বাপ মাকে কে কে দুঃখ দিতে চান?
দিবেন নাকি গো? দিয়েন না, সবকিছু বেকার। আমার নবীজি বলছে, বুড়ি মা গো, সন্তানের জন্য বদদোয়া করবেন না, সন্তান কিয়ামত পর্যন্ত জ্বলবে কবরে। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে বুড়িমা আপনার সন্তানের কবরের কাছে চলুন। বুড়িমাকে তার বেটার কবরের কাছে নিয়ে যাওয়া হলো। আমার নবী মুস্তাফা দুইখানা আল্লাহ দরবারে হাত তুলে বলছে, আল্লাহ গো, আল্লাহ তার বুড়ি মায়ের সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। আমার নবী বলতেছে, বুড়িমা তোমার সন্তানের কবরের দিকে তাকাও। যখন বাবা তাকিয়েছে, তার বেটা কবরের দাও দাও করে জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করে, মা গো তোমার সাথে অন্যায় করে পাপ করেছি, ও মা জননী ক্ষমা করে দাও, ও গো মা গো মা, ও গো মা তুমি ক্ষমা করে দাও। বুড়িমা বাবাজি চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, নবী গো আমার বেটাকে যেদিন আমি জন্ম দিয়েছিলাম গো নবী, নবী গো আমার কত কষ্ট হয়েছিল, কিন্তু নবী গো সেই দিনকার কষ্ট থেকে নবী গো আজকে আমি 4 গুণ বেশি কষ্ট পাতেছি। ও গো দয়াল নবীজি, আমার সন্তানকে আমি দিল থেকে যেন মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।